সামনে হৃদয় যাইতেছে, ওর অবশ্য ইয়ে এইখানেই অফিস, বসুন্ধরার ভিতরে, আর আমি তো চলে যাব ভিতরে আরো, কিন্তু অন্য দিক দিয়ে গেলে অবস্থা খারাপ। ওর সাথে মাঝে মধ্যে দেখা হয়ে যায় রাস্তায়, কারণ অফিস টাইম প্রায় সেম তো, তো দুইজন আলাদা জায়গা থেকে বের হইলেও অন্তত রাস্তায় এভাবে দেখা হয়ে যায়। এই যে সুজুকি মনোটন। কে রে রেনকোট কেন? হ্যাঁ রেনকোটটা আমার মনে থাকে না, আমার মেন কথা হচ্ছে বাসায়। আর এটা তো ঝুলে রাখলে ইয়ে হয়ে যায়, লম্বা হয়ে যায় না এটা। গাড়ি যে পুরো চকচক করতেছে, ওর ওয়াশ করছে মনে হয়। ও আমার হচ্ছে ছোটবেলার ফ্রেন্ড, ঠিক আছে, আমরা একসাথে বড় হয়েছি, মানে স্কুল লাইফ থেকে শুরু করে কলেজও একসাথে ছিল, বাট ভার্সিটিতে এসে আমরা আলাদা হয়ে গেছিলাম। এখন জব লাইফে ঢোকার পরে তো অবশ্যই দুজন আলাদা, দুজন আলাদা জায়গায় চাকরি করে। আমার ভাঙ্গার রাস্তায় আমি প্রবেশ করে ফেলছি। এখন এইখান থেকে ও মনে হয় এখানে চা খাবে, বাট আমার তো সময় নাই। আমি আগালাম, নাস্তা টাস্তা কর আমার। হ্যাঁ আঠাশ বাজে, আমার যাইতে এখনো পনেরো মিনিট লাগবে তো। হ্যাঁ চা খাওয়ার সময় না, চা খাইতে গেলে লেট হয়ে যাবে। আর এই লেট মেটের জন্য আরও ভেজালে পড়া লাগে, ঠিক আছে। ভেজাল বলতে আবার এই অ্যাপ্রুভাল নাও, আবার অ্যাপ্লাই করো, লেট অ্যাপ্লাই করো, বিভিন্ন ঝামেলা। হুদায় এই ঝামেলা করার দরকার নাই, সন্ধ্যায় তো দেখা হবেই। আপনাদের মনে হতে পারে এত ভালো রাস্তা রেখে আমি এই রাস্তায় ঢুকছি কেন? কারণ এয়ারপোর্ট থেকে ইউটার্ন নিয়ে কিন্তু আমাকে এই ওই আমাদের অফিসের রোডে ঢোকা লাগবে, বাট এখান থেকে আমি সরাসরি চলে যেতে পারবো। এই ভাঙ্গাটুকু পার হয়ে গেলে আর কোনো প্যারা নাই, আমি ওখান থেকে টান দিয়ে চলে যেতে পারবো। তবে এইটুকুতেই কোমর টোমর নাই হয়ে যায় একবারে।